বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জগতের কিছু বিষয় তুলে ধরব। সেই কথাগুলো হলো যে জাদু সম্পর্কীয় জাদু সম্পর্কীয় যে কথাগুলো, সে কথাগুলো হলো যে আমরা সারা জীবন মানুষকে ওষুধ খাওয়াই বা বিভিন্ন শারীরিক চিকিৎসা করি, এতে কখনোই লাভ হবে না যদি কোনো মানুষ জাদুগ্রস্ত হয়। এখন যদি কেউ জাদুগ্রস্ত আবার কি, কে কাকে জাদু করতে পারে, এমন চিন্তাভাবনা যদি কারো থাকে, আমি তার উদ্দেশ্যে কথাগুলো বলছি যে জাদু শক্তি, এটাও এই সমস্ত শক্তি আল্লাহর তরফ থেকেই এসেছে। এখন দেখা গেছে যে আল্লাহর তরফ থেকে যদি হয় তাহলে কি আল্লাহকে কাউকে ক্ষতি করে না? আল্লাহ কাউকে ক্ষতি করে না। কিন্তু মানুষ যদি কোনো পুলিশের চাকরি নেয় এবং পুলিশের চাকরি নেওয়ার পরে তিনি যদি যেই অস্ত্রটা বা যে বন্দুকটা বা যে পিস্তলটা দেওয়া হবে, সেটা কেন দেওয়া হয়েছে? সেটা দেওয়া হয়েছে যে মানুষ যারা সন্ত্রাস বা খারাপ লোক, তাদেরকে ধরার জন্য, তাদেরকে শায়েস্তা করার জন্যে বা তাদেরকে মারার জন্যে। তাহলে যখন তাদেরকে ট্রেনিং দেওয়া হইল এবং তাদেরকে শপথ করানো হইল, যখন তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হইল, তখন বলা হয়েছে শপথের মাধ্যমে যেন সুপথের কাজগুলা করে আইনগত অবস্থায় এবং আইনগুলো মেনে চলে। আচ্ছা, এখন দেখা গেছে এই অস্ত্র দেওয়া হয়েছে সন্ত্রাসকে দমন করার জন্য। এখন দেখা গেছে কেউ এই অস্ত্র পাইয়া নিজেই সন্ত্রাস হয়ে গেছে। তাহলে সন্ত্রাসকে দমন করার জন্য দিল, তা না করে এখন তিনি নিজেই সন্ত্রাসী করে এই অস্ত্র ঠেকায়া মানুষকে নিজেই সন্ত্রাসী শুরু করে দিল। তাহলে বোঝা গেল কি যে আল্লাহ এই পৃথিবীতে জাদুশক্তি এবং আল্লাহর সুশক্তি, আল্লাহর অন্ধকারের শক্তি, সমস্ত শক্তি আল্লাহর থেকেই আসছে। এখন যেখানে যেটা লাগে সেখানে সেটা ব্যবহার করতে হবে। এখন কেউ যদি শপথ করার পরে এই জিনিসটা দিয়া ভালো কাজে না লাগাইয়া খারাপ কাজে লাগায়, তাহলে এটার অপরাধী তো তিনিই হবেন। তাই বলি যে একটা মানুষ এমন এক বিপদগ্রস্ত অবস্থায় পড়ে আছে, তাকে রক্ষা করার মতো কোনো ব্যবস্থা নাই। তখন দেখা গেছে একজন মানুষ জাদু জানে এবং জাদুর মাধ্যমে সেই মানুষটাকে রক্ষা করলো, তাহলে এই জাদুটা কি একটা ভালো কাজে লাগানো হলো। তাহলে সে কি খারাপ কাজে লাগাইলেন না, ভালো কাজে লাগাইলেন, তখন মানুষের উপকার করলেন, তাহলে এই জাদু হালাল। এবং যে জাদু টোনা করে মানুষের ক্ষতি করবে ওটাই হারাম এবং ওটাই কুফুরি।
তাহলে আমি বলতে চাই যে আমার কাছে এমন এমন রুগী আসছে যে তাকে এমন এক জাদুটোনা করা হয়েছে যে এই মেয়েটার বিবাহের জন্যে একটা জায়গায় বলা হয়েছিল, মেয়েটি রাজি না, মেয়েটির ফ্যামিলি রাজি না। তখন এই ছেলের পক্ষ একটা খারাপ একটা কবিরাজ বা জাদুকরকে ধরে তারা কি করলেন যে মেয়েটি যখন আমাদের কাছে বিবাহ দিল না, তাহলে এই মেয়েটির অন্য জায়গায় কিভাবে বিবাহ হয় আমি তা দেখে দেব। তখন এই মেয়েটির প্রতি মনের মধ্যে সে আক্রোশ রেখে তখন কোনো জাদুবিদ্যা ব্যক্তিকে বা কোনো কবিরাজ ব্যক্তিকে ধরলো। ধরার পরে বলল যে এই মেয়েটির কিভাবে বিবাহ হয়, কিভাবে সে সুখের সংসার করে তা আমরা দেখে দেব, এমন কিছু আপনাকে করেন, কত টাকা লাগবে দিব। তখন টাকার বিনিময়ে সেই কুফুরি বিদ্যা জাদুবিদ্যা দিয়ে কি করলো, এমন কিছু করলো যে মেয়েটি যুবতী মেয়ে, পনেরো ষোলো বৎসর বা আঠারো বৎসর বয়স, এই মেয়েটি শরীরে কাপড় রাখতে পারে না, জ্বালা যন্ত্রণায় সে কি করে পুকুরে পড়ে যায় বা পানির মধ্যে পড়ে যায়। তখন দেখা গেছে কেন যে সে জ্বালা যন্ত্রণায় আর সে টিকতে পারে না। তখন ফ্যামিলির মানুষের মান ইজ্জত যায়, হায় হায় আমার এই যুবতী যুবতী মেয়েটা পানির মধ্যে পড়ে শরীরে কাপড় রাখে না, হ্যাঁ কাপড় ছেড়ে কাপড় খুলে ফেলে দেয়, কি একটা সংকটের মধ্যে পড়ে গেল। তখন দেখা গেছে সেই জাদুগ্রস্ত মেয়েটাকে যখন আমার কাছে আনলো, আমাদের দরবারে আনার পরে তখন আমি বললাম যে বাবারে, ওনাকে তো জেনে ধরে নাই, ওনাকে তো এমনি কোনো সমস্যা নেই, কিন্তু ওনাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। তখন তারা ডিটেলস আমাকে বলল যে এক জায়গা থেকে এরকম বিবাহের ঘর আসছিল, আমরা তাদেরকে না করছি, তারা খারাপ লোক বিধায় আমরা দেইনি। এরপর থেকে মেয়েটার এই অবস্থা। তখন আমি বুঝলাম যে এই অবস্থা। তখন তারা আমার কাছে আনার আগে আরও একটি জিনগ্রস্ত একজন ব্যক্তি, যার মধ্যে জিনে ভর করে কথা বলে, এমন এক জিনগ্রস্ত ব্যক্তির কাছে যখন নিয়ে গেল, তখন সেই ব্যক্তির মুখে দিয়া জিন বলে দিল যে তোমাদের কাছে যে বিবাহের ঘরটা এসেছিল, তোমরা যে বিবাহ দাও নেই, সেখান থেকে এই জাদুটোনা করা হয়েছে যে তার শরীরে এমন জ্বালা সৃষ্টি হবে সে কাপড় রাখতে পারবে না, উলঙ্গ হয়ে বের হয়ে যাবে। তখন আমি এই ডিটেলস শুনলাম যে কি করছে, যে তারা একটা বাড়ির মধ্যে যেমন দুই মুখ আলা চুলা, একটা চুলার দুইটা মুখ, সেই চুলার মধ্যে একটা কবচ এই মেয়ের নামে লিখিয়া সেই চুলার মধ্যে রেখে দিয়েছে। যখন ওই বাড়ির লোকেরা তো আর জানে না, ওই বাড়ির লোকেরা যখন পাক করতে যায় তখন ওই চুলায় যখন আগুন জ্বালায়, আর ওই সময়ে মেয়েটির শরীরে জ্বালা পোড়ায় তিনি একেবারে অবস্থা খারাপ হয়ে যায়, শরীরের কাপড় রেখে দৌড়াইতে শুরু করে।
এমন একটা অবস্থানে যখন পৌঁছাইল, তখন এই সময়ে আমার কাছে যখন এই জিনিসটা তারা ভেঙে বলল, ভেঙে বলার পর আমি কি করলাম যে হে গাউসুল আজম, হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো যেন এই মেয়েটির এই যন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়। তখন কোন দেশের কোন চুলার মধ্যে এই কবচটা দিয়া ফালাইয়া জ্বালায়, টাইম টাইম পাক করে, টাইম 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 আগুন জ্বালায় আর মেয়েটা জ্বলতে থাকে। তখন ওই চুলা কোথায় খুঁজবো? তখন আমার মুর্শিদের দরবার থেকে আমার মুর্শিদ আমাকে যতটুকু শিক্ষা দিয়েছেন ওই শিক্ষা থেকে এবং কোরআনের কিছু আয়াত দ্বারা আমি যখন এই মেয়েটিকে সে আয়াত প্রয়োগ করলাম, তখন সেই মেয়েটির কে যখন বন্ধ করে দেওয়া হলো, তখন দেখা গেছে যে সময় সময় সেখানে আগুন যখন লাগায়, সেই চুলায় যখন পাক করে, তখনই তো তার জ্বালা উঠত। কিন্তু মেয়েটি এখন বলতেছে যে আজ দুই দিন ধরে আমার সেই জ্বালাটা নেই। তার মানে তাকে বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে সেই কবজের অ্যাকশনটা তার মধ্যে আইসা পৌঁছায় না। তাই বলবো যে অবশ্যই জাদুটোনা আছে। তার একটা চাক্ষুষ প্রমাণ কি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে এই জগৎ সৃষ্টি করতো না, তাকেও একদিন এই জাদু জাদুকররা জাদু করেছিল এবং সেই জাদুকরদের জাদুর প্রভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়েছিলেন। তখন আল্লাহর তরফ থেকে সেই আয়াত নাজিল হয়েছিল এবং সেই আয়াত যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল, হে মুহাম্মদ, তুমি এটা পাঠ করো, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সুস্থ হয়ে গেছিল। তাই আমি বলতে চাই যে জগতে অনেক লোক আছে তারা এসব বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস তো কোনোদিন করে যখন এর মুখামুখি হয়। তাই আমি বলতে চাই যে হে জগতের মানুষ, যে না জানেন, যে না বোঝেন, সে বোঝার চেষ্টা করবেন এবং জানার চেষ্টা করবেন। তখন দেখা গেছে যে একদিন আপনারা অবশ্যই উপকৃত হইবেন। আর আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য, যারা এসব বিশ্বাস করেন না তারা এর মুখোমুখি যেদিন পড়বেন সেদিন অবশ্যই বিশ্বাস করবেন। আরও একটি বিষয় আমার মনে পড়ল, আরও একটি বিষয় আমার মনে পড়ল, সেটি হলো আরেকজন মেয়ে যত খাবার খাদ্যই খায়, দিন দিন শুকাইতে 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 এমন অবস্থা হয়েছে শোলার মতো শুকনা হয়ে গেছে, তার হাঁটতে পারে না, চলতে পারে না, খাইতে পারে না, এখন মারা যাওয়ার অবস্থা। তখন দেখা গেছে এই মেয়েটির উপরে এমন একটি জাদুগ্রস্ত অবস্থা করা হয়েছে যে এই মেয়েটির নামের উপরে এমন একটা কবচ করা হয়েছে, সেই কবচটি একটা মাগুর মাছের মধ্যে পেঁচাইয়া পানিতে ছেড়ে দেওয়া হলো। ওই মাগুর মাছটি যখন নাকি পানিতে সাঁতরায়, এবং মাগুর মাছও কিছু খায় না, মাগুর মাছ নিজেও শুকায়, এরকম মাগুর মাছটিও শুকাইতে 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 একদিন যখন মাগুর মাছটিও মারা যাবে, একদিন এই মেয়েটিও মারা যাবে। তাহলে এই জাদুটোনা, এই কবচ, এই যে এই জিনিসগুলা মানুষের উপকার করার জন্য যারা করে তারা সুপথে আছে, আর এগুলা যারা মানুষের ক্ষতি করার জন্য করে তারা কুপথে আছে। তাই বলি, সরকার অস্ত্র দিয়েছে পুলিশকে, তোমরা সন্ত্রাসকে দমন করো। তার সেই সন্ত্রাসকে দমন না করে যখন নিজেই সন্ত্রাসী করে তখন তারা পাপিষ্ঠ। তাই কবিরাজদের মধ্যে কেউ ভালো কেউ খারাপ। তো এই জন্য বলি যে যারা এই ধরনের জাদুগ্রস্ত অবস্থায় পড়ে আছে, তো ইনশাল্লাহ আল্লাহর এর পথ রাখছে তাকে সুস্থ করার জন্য। তখন দেখা গেছে সেই মাগুর মাছটি কোন দেশে চলে গেছে কে জানে, কোথায় গিয়ে মাগুর মাছকে খুঁজবে। তখন যখন এই মেয়েটাকে যখন বন্ধ করে দেওয়া হইল এবং তাকে কিছু নিয়মকানুন দেওয়া হইল, তখন মাগুর মাছটি একদিন ঠিকই মারা যাবে, কিন্তু সে মরবে না, কারণ মেয়েটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল কেউ তাকে ক্ষতিগ্রস্ত করলো, কেউ তাকে উদ্ধার করলো। তবে আল্লাহ নিজে এসে কি উদ্ধার করবে? আল্লাহ বলেছে আমি অলিয়া উলিয়াদের মাধ্যমে আমি এবং কোনো কবিরাজ, কোনো ভালো কবিরাজ বা ভালো ডাক্তার বা ভালো কোনো পরহেজগার লোকের দ্বারা আমি এই উপকার করিয়া থাকি। তাহলে আল্লাহ নিজে আসে করে না, আল্লাহ করায়। তাই বলি আল্লাহ বলছে যে তোমরা ওসিলা করো। লাস্ট ফিনিশিংয়ে এটাও বলি, আল্লাহ সর্ব বিষয়ে ওসিলা দ্বারাই কিছু একটা করেন। তবে কেউ যদি আল্লাহকেও পাইতে চায় তাহলেও তার ওসিলা করতে হবে। সে ওসিলাটি কি? আল্লাহ কোরআনে বলছে, সূরা ফাতাহ দশ নম্বর আয়াত, হে রাসূল, আপনার হাতে যারা হাত দিল তারা আমি আল্লাহর হাতে হাত দিল এবং তাদের হাতের উপর আমার হাত আছে। সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছে, যারা আমার সুপথ প্রাপ্ত না তারা কখনো মুর্শিদ পাবে না। তাহলে বোঝা গেল যারা মুর্শিদ পাইছে, যারা মুর্শিদ ধরল এবং মুর্শিদ পাইল, তাহারা সুপথে আছে। কি বলেন হে বন্ধুগণ? আর যদি আমার এই কথাগুলো ভালো লাগে নিশ্চয়ই আমাকে জানাবেন যে কথাগুলো কি আপনার আপনাদের মনের মতো হলো কি হলো না। এই বলে আমি রাখছি। আল্লাহ হাফেজ।